আমাদের বিবিরা হইলে এখানে মুনাফিকির একটা আশ্রয় নিল হইলে, মিথ্যা কথার আশ্রয় নিল হইলে, মিথ্যা কথা বলল হইলে, ঠিক না? কিন্তু আম্মাজান আয়েশা ক্লিয়ার কাট বলে দিলেন, ক্লিয়ার কাট বলে দিলেন। বলে দেওয়ার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে গেলেন। উনি ওইখানেও আম্মাজান আয়েশা ইচ্ছে করলে কি মিথ্যে বললে পারতেন না? পারতেন না, পারতেন না। রাসূলকে খুশি করার জন্য মিথ্যে বললে পারতেন না? করেন নাই। কারণ কি? কারণ কি? কারণ এগুলো আমাদের জন্য শিক্ষা, দুনিয়ার মানুষদের জন্য শিক্ষা, ঠিক কিনা বলেন? এবার আসেন 6 নাম্বার আমল। 6 নাম্বার আমল হচ্ছে, যেহেতু এই রাত ইবাদত বন্দেগীর রাত এবং ফজিলতের রাত, এই রাত্রে যতটুকুন সম্ভব পবিত্র অবস্থায় থেকে ইবাদত বন্দেগী করবেন। সুবহানাল্লাহ বলেন। সুন্দর করে উজু করে পবিত্রতা অর্জন করে কি করবেন? এই রাত্রটা সকলে চেষ্টা করবেন ইবাদত বন্দেগীতে কাটানোর জন্য। এখানে আরেকটা কথা এসেছে, এই রাত্রে গোসল করাকে, এই রাত্রে গোসল করাকে ফুকাহে কেরাম মুস্তাহাব আমল বলেছেন। সুবহানাল্লাহ। শবে বরাতের রাত্রিতে গোসল করাকে ফুকাহে কেরাম কি বলেছেন? মুস্তাহাব। এটা কি মুস্তাহাব আমল? সুবহানাল্লাহ বলেন। এবার আসেন, এই রাত্রে গুনাহ থেকে মাপ পাওয়ার জন্য খাঁটি তওবা ইস্তেগফার করা জরুরি। খাঁটি তওবা ইস্তেগফার করা কি জরুরি? এখানে অনেকগুলো কথা আছে, আমি সেদিকে যাচ্ছি না। এবার আসেন, এই রাত্রি সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহু আজ্জা ওয়া জাল্লা ইয়ানজিলু লাইলাতিন নিসফি মিন শাবান। যখন শাবান মাসের 15 রাত আসে, যখন শবে বরাত আসে, আল্লাহ তাআলা এই রাত্রে সপ্তম আরশে আজিম থেকে আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন। সুবহানাল্লাহ বলেন। প্রথম আসমানে নেমে আসেন, অতঃপর তার বান্দাদেরকে ব্যাপকভাবে ক্ষমা করতে থাকেন। সুবহানাল্লাহ। ওই রাত্রিতে আল্লাহ কি করেন? আল্লাহর বান্দাদেরকে আল্লাহ তাআলা কি করে দেন? ক্ষমা করে দেন। কিভাবে ক্ষমা করে দেন? রাসূল বলতেছেন, ফায়াগফিরু লিআকসারা মিন আদাদি শা'রি গানামিকাল। কত সংখ্যক লোককে আল্লাহ তাআলা নিসফু শাবান অর্থাৎ 14ই শাবান দিবাগত রাত্রে আল্লাহ কত সংখ্যক লোককে ক্ষমা করেন, এটার পরিমাপ করার কোনো নির্দিষ্ট কি নাই, অবস্থা নাই। তৎকালীন যুগে বনু কালব, এই যে দেখেন আমি আমার হাদিসের মধ্যে কথাটা বলছি, গানামি কাল, বনু কালব গোত্রের লোকেরা তৎকালীন সময়ে, তৎকালীন যুগে ওনারা প্রচুর পরিমাণে বকরি পালন করত, বকরি লালন পালন করত। আচ্ছা, একটা বকরির শরীরে কত পশম থাকে? অনেক না? অনেক পশম থাকে, অনেক পশম থাকে। রসুল বলেন, এই রাত্রটাতে যারা জাগ্রত থেকে ইবাদত বন্দেগী করবে, বনু কালব গোত্রের বকরির শরীরের মধ্যে, গায়ের মধ্যে যত পশম আছে, ওই পশমের চাইতে সমপরিমাণ কিংবা এর চাইতে বেশি সওয়াব আল্লাহ তাআলা তার বান্দার আমলনামার মধ্যে লিখে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার বান্দার আমলনামার মধ্যে লিখে দিবেন। আল্লাহ তাআলা সপ্তম আসমান থেকে, আরশে আজিম থেকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম থেকে দুনিয়ার প্রথম আসমানে এসে, দুনিয়ার যে আসমানটা দেখতেছেন এই আসমানের মধ্যে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও আমার বান্দা বান্দিরা, কোনো অভাবগ্রস্ত আছো কি? আমি তোমার অভাব দূর করে দেব, তুমি আমার কাছে চাও। কোনো অভাব অনটনের মধ্যে তুমি আছো কি? আমি আল্লাহর কাছে তুমি অভাব অনটনের জন্য দোয়া করো, আমি আল্লাহ তাআলা তোমার অভাব দূর করে দেব। কোনো রোগাক্রান্ত ব্যক্তি রোগ শোকে ভুগতেছো, এমন ব্যক্তি আছো কি? আমি আল্লাহর কাছে মুক্তি চাও, আমি আল্লাহ তাআলা আজকের রাত্রে তোমাকে মুক্ত করে দেব। সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইশারের পর থেকে শুরু করে দুনিয়ার আসমানে এসে হাত্তা মাতলাইল ফাজার, অর্থাৎ ফজর পর্যন্ত আল্লাহ তাআলা এক একটা বিষয় উল্লেখ করে করে তার বান্দা বান্দিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাকতে থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহ ডেকে ডেকে বলেন, কোনো অভাবগ্রস্ত আছো কি? আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমার অভাব দূর করে দেব, তোমার অভাব অনটন আমি আল্লাহ তাআলা দূর করে দেব। তোমার যত সমস্যা আছে আমি আল্লাহর কাছে চাও, দোয়া করো, আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ তাআলা তোমার সমস্যাগুলো দূর করে দেব। কোনো রিজিক প্রাপ্ত বান্দা আছো কি? আমি আল্লাহর কাছে রিজিক চাও, আমি আল্লাহ তাআলা তোমার রিজিক দিয়ে দেব, তোমাকে রিজিক দিয়ে পরিপূর্ণ করে দেব। সুবহানাল্লাহ। তাইলে এই রাত্রতে আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে তার বান্দাদেরকে ডাকতে থাকেন। এখন যদি আমরা ঘুমিয়ে থাকি, এই রাত্রটাতে যদি আমরা ঘুমিয়ে থাকি, তাহলে আমরা এত বড় বরকত থেকে বঞ্চিত হব না? এই কথা বলেন, এত বড় বরকত থেকে আমরা কি হব? বঞ্চিত হব না? হব। এই কারণে আরও কিছু হাদিসের মধ্যে এসেছে, এই রাত্রে যতটুকু সম্ভব বেশি বেশি কি করবেন? নফল ইবাদত বন্দেগী করবেন, নফল নামাজ পড়বেন, বেশি বেশি নফল নামাজ পড়বেন। 2 নম্বরে পরের দিন রোজা রাখবেন। 3 নম্বরে এই রাতে দোয়া করা, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহর কাছে কি করা? দোয়া করা। এই দোয়াটা এমনভাবে করতে হবে, আল্লাহর কাছে গুনাহ মাফ চাইতে হবে এমনভাবে যেমনিভাবে মানুষ তওবা করার পর খারাপ পথ থেকে, অবৈধ পথ থেকে আল্লাহর দিকে ফিরে আসে, ঠিক কিনা বলেন? আল্লাহর দিকে ফিরে আসে। এমনিভাবে আমরা জিকির আজকার দিয়ে, ইবাদত বন্দিগি দিয়ে, নফল ইবাদত বন্দিগি দিয়ে আমরা সকলেই চেষ্টা করব এই রাত্রটাকে অতিবাহিত করার জন্য, ঠিক কিনা বলেন? এই রাত্রটাকে অতিবাহিত করার জন্য। তবে এখানে আরও কিছু কুসংস্কার, কুপ্রথা আছে, যেগুলোকে কেন্দ্র করে আমাদের মাঝে কিছু মানুষ আছে যারা এই রাত্রটাকে কেন্দ্র করে আতশবাজি ফুটায়। কি ফুটায়? আতশবাজি ফুটায়, বিভিন্ন ধরনের গান বাজনা, হ্যাঁ, বিভিন্ন ধরনের বেহায়াপনা, এগুলো দিয়ে এই রাত্রটাকে উদযাপন করে। এটা কি ইসলামের সংস্কৃতি? এই কথা বলেন, এগুলো কি ইসলামের সংস্কৃতি? না। এই রাত্রটা হচ্ছে কি? ইবাদত বন্দিগির রাত। আমরা ইবাদত বন্দিগি করব, জিকির আজকার করব, কোরআন তেলাওয়াত করব, কবরস্থান জিয়ারত করব, দোয়া করব, তওবা করব, সাহরি খেয়ে ঘুমিয়ে যাব, পরের দিন রোজা রাখবো। এটাই হচ্ছে এই রাত্রির ফজিলত, মাহাত্ম্য, মর্যাদা, ঠিক কিনা বলেন? না এর বাইরে যাব? এর বাইরে যাব আমরা? না। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি শরীয়ত যেভাবে দেখিয়ে গেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ভিতরে থেকেই, শরীয়তের ভিতরে থেকেই আপনাকে কি করতে হবে? এই কাজগুলো করতে হবে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? তাইলে আমরা সবাই রাজি আছি তো এই রাত্রটা আমরা ইবাদত বন্দেগীর মধ্যে কাটাবো? কে কে রাজি আছেন দুইটা হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ তাআলা কবুল করুক, হাত নামান। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে রজব শাবানের বরকত দান করেন, আমাদের সকলের হায়াত রিজিককে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান পর্যন্ত পৌঁছায় দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।